মঙ্গল গ্রহ রাতের আকাশে খালি চোখে দেখলে মনে হয় লাল একটা বিন্দু, তাই না? কিন্তু আমাদের কল্পনায় এটা এক বিশাল জগৎ। বহু দশক ধরে আমরা এই গ্রহটার দিকে তাকিয়েছি আর কত যে প্রশ্ন করেছি। তবে সবচেয়ে বড় প্রশ্নটা হয়তো এটাই, এই যে শুকনো বরফ শীতল গ্রহটা আমরা আজ দেখি, এটা কি সবসময় এমনই ছিল? চলুন আজ আমরা দেখব কিভাবে মঙ্গল গ্রহের জলের গল্পটা আমাদের ধারণাগুলোকে একেবারে ওলটপালট করে দিয়েছে। একবার ভাবুন তো, একশো বছরের কিছু বেশি সময়ও আগেও শিক্ষিত মানুষজন মনে করতেন যে মঙ্গলে বুদ্ধিমান প্রাণীরা বিশাল বিশাল খাল কেটে জলসেচ করছে। আর আজ আজ আমরা জানি যে ওই খালগুলো আসলে ছিল চোখের ভ্রম। কিন্তু জলের গল্পটা সত্যি, শুধু সেই জল এখন লুকিয়ে আছে বরফ হয়ে মাটির অনেক গভীরে। এই যে একটা অবিশ্বাস্য পরিবর্তন আমাদের ধারণার, সেই যাত্রার কথাই আমরা আজ বলব। আমাদের আজকের আলোচনাটা আমরা কয়েকটা ভাগে সাজিয়েছি। প্রথমে আমরা দেখব কিভাবে মঙ্গলের কাল্পনিক খাল থেকে আমরা সত্যিকারের গিরিখাতের খোঁজ পেলাম। এরপর আমরা ডুব দেব মঙ্গলের সেই হারিয়ে যাওয়া প্রাচীন মহাসাগরের গল্পে। তারপর আমরা প্রায় গোয়েন্দার মতো খুঁজে বের করব সেই সব জল আজ কোথায় লুকিয়ে আছে। আর সবশেষে আমরা বুঝব এই জলের খোঁজ শুধু বিজ্ঞানীদের জন্য নয়, আমাদের সবার ভবিষ্যতের জন্যই কেন এত জরুরি। তাহলে চলুন প্রথম পর্ব শুরু করা যাক। এখানে আমরা মঙ্গলের গল্পটা শুরু করব একদম গোড়া থেকে, মানে যখন আমাদের কল্পনা ছিল অনেক বেশি, কিন্তু আসল জ্ঞান ছিল বেশ কম। দেখা যাক সেই ভুল ধারণাগুলো কিভাবে একটার পর একটা ভাঙল। এই টাইমলাইনটা দেখলে মনে হয় যেন একটা রোলার কোস্টার রাইড। প্রথমে হার্শেল আশা জাগালেন, তারপর লোয়েল সেই আশাকে কল্পনার রঙে রাঙিয়ে তুললেন। কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে ম্যারিনার ফোরের পাঠানো ছবি দেখে তো সবার মাথায় হাত, এ তো একটা মৃত চাঁদের মতো এবড়োখেবড়ো গ্রহ। সব আশা প্রায় শেষ। কিন্তু গল্পের আসল টুইস্টটা আসে উনিশশো একাত্তর সালে। ম্যারিনার নাইন এমন কিছুর ছবি পাঠালো যা সব কিছু বদলে দিল, বিশাল সব শুকিয়ে যাওয়া নদীর খাত। আর তখন থেকেই মঙ্গলের গল্পটা আবার নতুন করে লেখা শুরু হলো। এবার আমাদের তৃতীয় পর্ব। শুকিয়ে যাওয়া নদী তো ছিল কেবল শুরু। বিজ্ঞানীরা এখন এর চেয়েও অনেক বড় কিছু কথা বলছেন। তারা বলছেন একসময় মঙ্গল ছিল আমাদের পৃথিবীর মতোই একটা নীল গ্রহ, যার বুকে ছিল বিশাল তোলপাড় করা মহাসাগর। প্রশ্নটা খুবই স্বাভাবিক, তাই না? আজকের এই লাল ধুলোয় ঢাকা গ্রহটার দিকে তাকালে তো এটা বিশ্বাস করা কঠিন। তাহলে আমরা এত নিশ্চিত হচ্ছি কিভাবে? এর উত্তরটা কিন্তু কোনো জটিল যন্ত্রে নয়, বরং লুকিয়ে আছে মঙ্গলের পাথর আর মাটিতেই।
বিজ্ঞানীরা যা যা খুঁজে পেয়েছেন তা শুনলে অবাক হতে হয়। যেমন ধরুন, ভয়ঙ্কর বন্যায় তৈরি হওয়া বিশাল বিশাল গিরিখাত, হাজার হাজার শুকিয়ে যাওয়া নদী উপত্যকার একটা বিশাল নেটওয়ার্ক, আর আছে প্রাচীন হ্রদের তলানি, যার মধ্যে একটার নাম এরিদানিয়া, যেটা নাকি উত্তর আমেরিকার সব গ্রেট লেকসকে একসাথে করলেও তার চেয়ে বেশি জল ধারণ করত। ভাবা যায়? এমনকি পাথরের মধ্যেও এমন সব খনিজ পাওয়া গেছে যেগুলো জল ছাড়া তৈরি হতেই পারে।
এখন প্রশ্ন হল, কতটা বিশাল ছিল সেই মহাসাগর? বিজ্ঞানীদের ধারণা, একটা সময় মঙ্গলের প্রায় ছত্রিশ শতাংশই জলে ঢাকা ছিল। মানে পুরো গ্রহের তিন ভাগের এক ভাগেরও থেকে বেশি এলাকা জুড়ে ছিল শুধু পানি আর পানি।
আর এটা কিন্তু দু একদিনের ব্যাপার ছিল না। কোটি কোটি বছর ধরে মঙ্গলের একটা নিজস্ব জলচক্র ছিল। মানে মেঘ হতো, বৃষ্টি পড়ত, নদী বয়ে গিয়ে সমুদ্রে মিশত, ঠিক আমাদের পৃথিবীর মতো। আর এমন একটা স্থিতিশীল পরিবেশই তো জীবন তৈরি হওয়ার জন্য একদম আদর্শ।
এবারে আমরা চলে এসেছি আমাদের তৃতীয় পর্বে, যেটা অনেকটা একটা গোয়েন্দা গল্পের মতো। যদি মঙ্গলে সত্যি এত জল থেকে থাকে, তাহলে সেই বিশাল মহাসাগরটা আজ কোথায় উধাও হয়ে গেল?
এর প্রধান কারণ হল ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন। মঙ্গলের বায়ুমণ্ডল এখন এতটাই পাতলা যে পৃষ্ঠের ওপর বরফ গলে তরল জলে পরিণত হওয়ার সুযোগই পায় না। একটু গরম হলেই এটা সরাসরি গ্যাস বা বাষ্প হয়ে উবে যায়। আর ঠিক এই কারণেই আজ মঙ্গলের পৃষ্ঠে তরল জল পাওয়াটা এত কঠিন। তাহলে সেই মহাসাগরের জলটা গেল কোথায়? মজার ব্যাপার হলো, এটা আসলে কোথাও যায়নি, এখনও ওখানেই আছে। যেমনটা দেখা যাচ্ছে, এর বেশিরভাগটাই জমে বরফ হয়ে গেছে দুই মেরুতে আর মাটির ঠিক নিচে। বাকি সামান্য কিছু অংশ পাথরের ভেতরে আটকা পড়ে আছে আর বাতাসে মিশে আছে। আর এই জলের পরিমাণটা ঠিক কত? বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন, প্রায় পঞ্চাশ লক্ষ ঘন কিলোমিটার বরফ এখনও মঙ্গলের মাটির নিচে বা ওপরে জমে আছে। এই সব বরফ যদি কোনোভাবে গলে যায়, তাহলে পুরো মঙ্গল গ্রহটা প্রায় পঁয়ত্রিশ মিটার, মানে ধরুন একশো পনেরো ফুট গভীর জলের নিচে তলিয়ে যাবে। আর এই সব তথ্য কিন্তু কোনো আন্দাজে বলা নয়। দশকের পর দশক ধরে আমাদের পাঠানো রোবটরাই এই খবরগুলো পাঠিয়েছে। যেমন ওডিসি প্রথম দূর থেকে জলের ইঙ্গিত পায়। এরপর ফিনিক্স ল্যান্ডার তো নিজের হাতেই সে বরফ ছুঁয়ে দেখেছে। এমআরও র্যাডার ব্যবহার করে মাটির গভীরে লুকিয়ে থাকা বিশাল বিশাল বরফের হিমবাহের ম্যাপ তৈরি করেছে। আর এখন তো ইনসাইট ল্যান্ডার বলছে, আরও গভীরে হয়তো তরল জলের হ্রদও থাকতে পারে। আর এটাই হয়তো এখন পর্যন্ত সবচেয়ে রোমাঞ্চকর আবিষ্কার। ভাবুন তো, বরফের মোটা চাদরের দেড় কিলোমিটার নিচে গভীরের চাপ আর উষ্ণতায় আজও হয়তো বয়ে চলেছে তরল জলের হ্রদ।
যদি মঙ্গলে এখনও কোথাও জীবন টিকে থাকে, তাহলে সেটা সম্ভবত এখানেই থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। বেশ, চলুন এবার আমাদের শেষ পর্বে যাই। এতক্ষণ তো আমরা জানলাম মঙ্গলে জলের কথা, কিন্তু প্রশ্ন হল, এই জলের সন্ধান আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? এটা কিন্তু শুধু বিজ্ঞানীদের কৌতূহল মেটানোর জন্য নয়, এর সাথে জড়িয়ে আছে মানবজাতির সবচেয়ে বড় কিছু প্রশ্ন। জলকে অনুসরণ করো, এই সহজ কথাটা গত কয়েক দশক ধরে নাসার মঙ্গল অভিযানের মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে। কারণটাও খুব সহজ। আমাদের এই পৃথিবীতে আমরা যেখানেই জল খুঁজে পেয়েছি, সেখানেই কোনো না কোনো রূপে জীবনের সন্ধানও পেয়েছি। তাই মঙ্গলেও যদি জীবনের খোঁজ করতে হয়, তাহলে শুরুটা জল দিয়েই করতে হবে। জীবনের খোঁজ করার এই পদ্ধতিটা কিন্তু বেশ যুক্তিসঙ্গত। বিজ্ঞানীরা ধাপে ধাপে এগোচ্ছেন। প্রথম কাজ হল জলের অবস্থান খুঁজে বের করা। তারপর দেখতে হবে সেই জলময় পরিবেশে জীবনের জন্য প্রয়োজনীয় অন্য উপাদানগুলো ছিল কিনা। আর সবশেষে সেখানে জীবনের ফেলে যাওয়া কোনো চিহ্ন বা বায়োসিগনেচার খুঁজে বের করার চেষ্টা করা। তাহলে মঙ্গলের জল আমাদের জন্য এত জরুরি কেন? এর আসলে দুটো দিক আছে। একদিকে এটা আমাদের মহাবিশ্বের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটার উত্তর দিতে পারে, এই বিশাল ব্রহ্মাণ্ডে আমরা কি একা? আর অন্যদিকে এটা আমাদের ভবিষ্যতের চাবিকাঠিও বটে। মানুষ যখন ভবিষ্যতে মঙ্গলে যাবে, তখন এই জলই হবে তাদের বেঁচে থাকার রসদ, পান করার জন্য, শ্বাস নেওয়ার অক্সিজেন তৈরি করার জন্য, এমনকি পৃথিবীতে ফিরে আসার রকেটের জ্বালানি তৈরির জন্য।
আর এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার শেষে রেখে যাচ্ছি। একবার ভাবুন, যদি কোটি কোটি বছর আগে মঙ্গলের সেই উষ্ণ মহাসাগরে প্রাণের জন্ম হয়ে থাকে, তাহলে এটা কি সম্ভব যে সেই প্রাণ আজও টিকে আছে, লুকিয়ে আছে মাটির বহু গভীরে সেই অন্ধকার শীতল হ্রদগুলোতে আমাদের আবিষ্কারের অপেক্ষায়? এই একটা প্রশ্নের উত্তরই হয়তো মানবজাতির মহাকাশ অভিযানের সবচেয়ে বড় আবিষ্কার হয়ে উঠতে পারে।